আজকে আমি দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চার থেকে পাঁচ মিনিটে e tin সার্টিফিকেট তৈরি করবেন। টিন সার্টিফিকেট যখন করবেন অবশ্যই আপনার এনআইডি কার্ড সাথে রাখবেন এবং এনআইডি কার্ড থেকে সব তথ্যগুলো দিবেন, তাহলে ভুল হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমত আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে বা যে কোনো একটি ব্রাউজার ইউজ করবেন, ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন e tin. আমরা যেহেতু টিন সার্টিফিকেট তৈরি করব অবশ্যই e tin লিখবেন, ই ড্যাশ টিন দেওয়ার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে আসবে e tin certificate tin register, সে অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে, সেখানে আপনার রেজিস্টার নামে একটি অপশন দেখতে পারবেন। ঠিক আছে, তো আপনারা কি করবেন, সিম্পলি রেজিস্টার নামে যে অপশনটি আসবে সে অপশনটিতে মূলত ক্লিক করবেন। ঠিক আছে, সেই অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা কি কি দিতে হবে সেই তথ্যগুলো দিবেন। তো আমি প্রথমে বলে নিই কি কি দিতে হবে। প্রথমত একটা ইউজার আইডি দিবেন। ইউজার আইডি কি দিবেন, আপনার নাম দিতে পারেন, সাথে আপনার মোবাইলের চার পাঁচ সংখ্যা দিতে পারেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড। পাসওয়ার্ডে আপনারা কি দিবেন, আপনারা যে কোনো একটা সংখ্যা এবং সাথে আপনার নামের অংশ দিতে পারেন বা অন্য মিশ্রণ দিতে হবে। ঠিক আছে, যে পাসওয়ার্ডের সাথে রিটাইপ যে পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেই পাসওয়ার্ড দিবেন সেটাই রিটাইপ পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। তারপরে সিকিউরিটি কোয়েশ্চেন নামে একটি অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। What is your favourite colour এটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে কালারটা মানে ফেভারিট প্রিয় সেটা দিয়ে দিবেন। আমার ব্লু যেহেতু আমি ব্লু দিয়ে দিলাম। তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আমার কান্ট্রি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। আপনার যদি অন্য কান্ট্রি হয়ে থাকেন তাহলে অন্য কান্ট্রি দিয়ে দিবেন। ঠিক আছে, তারপর মোবাইল নাম্বার দিবেন এবং আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, সাথে সিকিউরিটি ভেরিফিকেশন যে লেটারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন সেই লেটারটা দিয়ে দিবেন। ঠিক আছে, তো লেটারটা কি দিবেন, লেটারটা আপনার উপর দেখতে পাচ্ছেন সেখানে W C K F I U একটি মানে সিকিউরিটি আসছে। আপনাদের বেলা যে একই আসবে তা কিন্তু না, আপনাদের অন্য কিছু আসতে পারে। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনার উপরে রিফ্রেশ বাটন একটি দেখতে পাচ্ছেন বা ট্রাই অ্যানাদার দেখতে পাচ্ছেন। আপনারা যদি ট্রাই অ্যানাদারে ক্লিক করেন তাহলে কিন্তু আরেকটা চলে আসবে, সেটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। ঠিক আছে, তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ভেরিফিকেশন লেটারটা টাইপ করবেন। টাইপ করার পর আপনারা রেজিস্টার নামে যে একটি অপশন আছে, আপনারা রেজিস্টার নামে অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি স্ক্রিন শো হবে। তো সেখানে আপনাদের টিন ভেরিফিকেশন কোডটি চাবে। আপনি যে নাম্বারটা সেখানে ইউজ করেছিলেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাকে দিতে হবে। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আমি উপর থেকে যদি একটু টেনে আনি তারপরে দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু সেখানে two zero seven nine two eight. আমি সেই কোডটাকে কপি করলাম, কপি করে সরাসরি আমি পেস্ট করে দিতে পারি, তাছাড়া আমি লিখেও দিতে পারি। ঠিক আছে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট নামে একটি অপশন আছে, আমি অ্যাক্টিভেটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্টার কিন্তু কমপ্লিট। তারপর আমরা কি করব, লগ ইন নামে যে একটি অপশন আছে রেজিস্টারের পাশে, প্রথম থেকে সেকেন্ড এবং রেজিস্টারের পাশে লগ ইন নামে একটি অপশন আছে, আমরা কি করব, সেই অপশনটাতে ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করলে প্রথমেই আমাদের যে ইউজার আইডি দিয়েছিলাম সেই আইডিটা আমরা চাবে। প্রথমত যে আইডিটা দিয়েছিলাম এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। আমি কি করলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন welcome to tax payer identification, ঠিক আছে। তো এই অপশনটা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। তারপর আপনারা কি করবেন, সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, আমরা এই অপশনগুলোতে প্রথম যে অপশনটি সে অপশনটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি একটু জুম করে নিলাম আপনাদের সুবিধার্থে। তো আপনারা দেখতে পাচ্ছেন টিন অ্যাপ্লিকেশন নামে একটি অপশন আছে, ঠিক আছে। তো টিন অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন আসার পর আপনারা কি করবেন, সেখানে কি কি দিতে হবে সবই কিন্তু আপনাদের বলে দিব, ঠিক আছে। তো প্রথম যে অপশনটি আছে আমরা সে অপশনটাতে যদি ক্লিক করি, সে অপশনটাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো ডিক্লারিং ট্যাক্সেবল ইনকাম, ঠিক আছে। যে এটাতে যে অপশনটি আছে সেই অপশনটাতে সিলেক্ট করে রাখবেন, তো এটাতে কোনো চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তারপর নেক্সট যে বাটনটি আছে সে বাটনে ক্লিক করে আমরা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ সেটাকে সিলেক্ট করব। আপনারা যদি অন্য দেশের কান্ট্রি বা অন্য কোনো কান্ট্রি হয়ে থাকেন তাহলে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে থার্ড যে অপশনটি আছে সে অপশনটাতে আপনারা ক্লিক করবেন। সে অপশনটাতে ক্লিক করলে দেখতে পারবেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি। আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের এনআইডি কার্ড আছে, আমরা সেটাকে সিলেক্ট করব। যারা অন্য দেশ থেকে বাংলাদেশে এসে এসেছে তাদের মিনর একটা আইডি থাকে, সে আইডি দিয়ে আপনারা টিন আইডি করতে পারবেন, ঠিক আছে। ফোর্থ আপনারা কি করবেন, আপনার যে প্রফেশনটা আছে, যে আপনারা কি করেন, কিভাবে করেন বা চাকরি করেন বা যাই করেন, সার্ভিস করেন, তো আমি সার্ভিস দিয়ে দিলাম। পরবর্তী আপনার জেলা দিতে হবে, আপনি কোথায় থেকে ইনকামটা করেন, ঠিক আছে। যে জেলা থেকে ইনকাম করেন সেই জেলাকে সিলেক্ট করে দিবেন। সেই জেলা সিলেক্ট করার পর আপনার যে জেলা হতে পারে, অন্য কোনো জেলা হতে পারে, আমার যেহেতু হবিগঞ্জ আমি হবিগঞ্জ দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপিটাল গেইন নামে একটি অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করলে এখানে আপনার প্রফেশন কি, আপনার প্রফেশনটা সিলেক্ট করতে হবে। তো আমার যেহেতু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমি এমপ্লয়মেন্ট সিলেক্ট করব। আপনাদের যদি অন্য কোনো পেশা হয়ে থাকে আপনারা বিজনেস প্রফেশন দিতে পারেন, তাছাড়া অন্য যে কোনো আদার্স প্রফেশন কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তো ইনকাম ফ্রম আদার সোর্স, তো আদার সোর্সও কিন্তু সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই, সেটাকে দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা শুধু এখানে আপনাদের সব কাজ শেষ, শুধুমাত্র এই সেখানে আপনার লোকেশনটা দিতে হবে। এমপ্লয়মেন্ট যেখানে আপনারা সার্ভিস লোকেশন, সেখানে আপনারা কি করবেন, সেখানে আপনার লোকেশনটা দিয়ে দিবেন। লোকেশন কোথায় হতে পারে, ও চুনারুঘাট উপজেলা বা যেখানেই হয় না কেন সেই উপজেলাটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটা তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নতে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে আপনারা যে উপজেলা থেকে ইনকাম করছেন সে উপজেলাটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু উপজেলা যে উপজেলা চুনারুঘাট উপজেলা, চুনারুঘাট উপজেলা থেকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। চুনারুঘাট যে উপজেলাটি সেটাকে সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন গো টু নেক্সট বাটন নামে একটি অপশন আছে। তো আপনারা সেই অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করলে আপনাদের সামনে অনেক বড় একটি ইনফরমেশন চার্ট আসবে, সেটাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো সেটাকে ভয় পাওয়ার মতো কিছু নাই, আপনার এনআইডি কার্ডে যা আছে আপনারা সেখানে সেই তথ্যগুলো কিন্তু দিতে হবে। খুব সাবধানতার সাথে দিবেন যাতে কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়, ঠিক আছে। প্রথমত আপনাদের এনআইডি কার্ডের যে নামটা আছে সে নামটা দিয়ে দিবেন। তারপর আপনারা দেখছেন মেল বা ফিমেল, সেটা দিয়ে দিবেন। আপনারা যদি মেল হন তাহলে মেল দিবেন, আর ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সে নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তারপর আপনার জন্ম তারিখ দিতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন তিনটা গড় আছে। প্রথমত আপনার আপনার যে তারিখটা সেটা, তারপরে মাস, তারপরে ইয়ারটা দিতে হবে। তারপর পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রী, তারপরে মোবাইল নাম্বার, তারপরে ফ্যাক্স থাকলে ফ্যাক্স দিতে হবে, তাছাড়া ইমেল থাকলে ইমেলটা দিতে হবে, ঠিক আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সেখানে যে লাল চিহ্ন দেওয়া আছে সেটা কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে, আর বাকিগুলো অপশনাল না দিলে হবে। যেমন আপনার স্ত্রীর নাম বা স্বামীর নাম অথবা ইমেল বা ফ্যাক্স, এগুলো না দিলে হবে, ঠিক আছে। তো বাকিগুলা কিন্তু সম্পূর্ণভাবে দিতে হবে। তারপর আপনার দেখতে পাচ্ছেন সেখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেস হলো ভিলেজ দিতে হবে, তারপর পোস্ট অফিসের নাম দিতে হবে, তারপর আপনার উপজেলার নাম দিতে হবে, তারপর ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, ঠিক আছে। সেই অ্যাড্রেসটা দেওয়ার পর আপনার পাশে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে। সেই তীর চিহ্ন যদি আপনি ক্লিক করেন সেখানে আপনার যে জেলাটা আছে আপনার জেলাটা দিতে হবে, ঠিক আছে। তো আপনার যেই জেলা আপনি সেই জেলাটাকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু হবিগঞ্জ জেলা, তো আমি যার জন্য করছি তার অবশ্যই আমি দিচ্ছি। আমার যেহেতু এটা আমার না, তো যার করছি তার জেলা হবিগঞ্জ সেটাকে দিয়ে দিলাম। তারপর তার থানা চুনারুঘাট সেটাও দিয়ে দিলাম। তো পোস্ট কোড, পোস্ট কোড যদি আপনি না জানেন তাহলে আপনার যে এনআইডি কার্ড আছে তার অপর পাশে কিন্তু পোস্ট কোডটা দেওয়া আছে, ঠিক আছে। তো পোস্ট কোডটা দিয়ে দিবেন দেখে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, আপনার যদি সেম হয়, আপনার অ্যাড্রেসটা সেম হয় তাহলে সঠিক চিহ্ন দিয়ে দিবেন। সঠিক চিহ্ন দেওয়ার পর আপনারা দেখতে পাবেন সে উপরে যা লিখছেন নিচে অটোমেটিকলি তা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গো টু নেক্সট, সে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর লাস্ট চান্স আপনারা দেখবেন যে আপনারা যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলা সঠিক আছে কিনা, ঠিক আছে। তো সঠিক যদি না থাকে তাহলে ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করে আবার গিয়ে সেটাকে সঠিক করে দিবেন, ঠিক আছে। আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে খালি বক্সে সঠিক চিহ্ন দিয়ে দেবেন এবং সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে যে একটি অপশন আছে সেই অপশনটিতে ক্লিক করলে আপনার এনআইডি কার্ডের ছবি সহ আপনার যত ইনফরমেশনগুলো আছে সব ইনফরমেশন কিন্তু সেখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা সেখানে দেখতে পারবেন ভিউ সার্টিফিকেট এবং প্রিন্ট ডিটেলস নামে একটি অপশন আছে। তো ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত টিন সার্টিফিকেট কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তারপরে আপনারা যদি ডাউনলোড করতে চান এবং প্রিন্ট করতে চান বা সেভ করে রাখতে চান সেই সব কিছু কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। তো আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের টিন নম্বর উপরে দেওয়া আছে, আপনারা টিন নম্বর কালেক্ট করে রাখবেন।
ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যে টিন সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।